পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস বন্ধে তথ্য প্রযুক্তির ব্যবহার বাড়িয়ে কঠোর উদ্যোগ নেওয়ার কথা জানিয়েছেন শিক্ষা উপমন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। সকালে চট্টগ্রাম সার্কিট হাউসে প্রশাসনের কর্মকর্তা এবং দলীয় নেতাদের সাথে মতবিনিময় সভা শেষে একথা জানান তিনি। উপমন্ত্রী হিসেবে শপথ নেয়ার পর প্রথমবারের মতো চট্টগ্রাম পৌঁছলে তাকে স্বাগত জানান সরকারি কর্মকর্তারা। মতবিনিময় সভায় প্রশ্নপত্র ফাঁস রোধে অভিভাবকদের সচেতনতার উপর জোর দেন প্রথমবারের মতো সংসদ সদস্য ও উপমন্ত্রীর দায়িত্ব পাওয়া সাবেক মেয়র মহিউদ্দিন পুত্র। জানান, চট্টগ্রামে শিক্ষা প্রতিষ্ঠান সরকারিকরণের উদ্যোগ নেয়ার কথাও।
প্রশ্ন মুদ্রণ যেমন করতে হবে, আবার আমাদের অনেক পরিকল্পনা আছে যে প্রশ্ন তথ্য প্রযুক্তি ডিভাইসের মাধ্যমে, ইন্টারনেট ডিভাইসের মাধ্যমে আধুনিক পদ্ধতিতে প্রশ্ন যেন পাওয়া যায়, যাতে করে সেই ক্ষেত্রে ফাঁসের বিষয়টা, প্রিন্টিং এর বিষয়টা কমিয়ে আনা যায়, সেটাও একটা চিন্তা ভাবনা হচ্ছে। তবে আমরা সবাই সচেষ্ট। আরেকটা আহ্বান জানাবো অভিভাবকদেরকে, যে অভিভাবকরা যেন ফলাফলের জন্য মরিয়া হয়ে যেন ছাত্রছাত্রীদের উপরে যেভাবে চাপ প্রয়োগ না করে যেন আমরা যেমনি করে পড়াশোনাটা চালিয়ে রাখতে হবে, পাশাপাশি পরিপূর্ণ সিলেবাস শেষ করা, সেটার উপরে যদি আমরা জোর দেই, পরীক্ষার ফলাফলের উপরে জোরটা একটু যদি আমরা কমিয়ে আনতে পারি, তাহলে আমার মনে হয় যে প্রশ্নপত্র ফাঁসের যে চাপটা সেটা আমরা কমিয়ে আনতে পারবো।